পরম শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখনো পর্যন্ত সুস্থ রেখেছেন, হায়াত দিয়ে বেঁচে রেখেছেন। এজন্য আমরা আরেকবার জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, সরাসরি আমি আলোচনায় চলে যাই, যেহেতু সময় আজকে সংক্ষেপ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে ঘোষণা দেন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিনের গণনায় মাস হচ্ছে 12 মাস। কত মাস? 12 মাস। কোন দিন থেকে আল্লাহ পাক বলেন, ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা, যেই দিন থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই আসমান জমিন সৃষ্টি করেছেন, সেই দিন থেকেই আল্লাহ পাকের কাছে গণনায় 12 মাস। কত মাস? 12 মাস। আল্লাহ পাক বললেন, এই 12 মাসের মধ্যে আরবাআতুন হুরুম, চারটি মাস সম্মানিত। চারটি মাস কি সম্মানিত? এই যে 12 মাস আমি আল্লাহ রাব্বুল আলামিন গণনায় রেখেছি, এই 12টি মাসের মধ্যে চারটি মাস সম্মানিত। আল্লাহ পাক বললেন, ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, এই চারটি মাসের মধ্যে তোমরা নিজেদের উপর জুলুম করো না। নিজেদের উপর কি করো না? জুলুম করো না। ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, তোমাদের নফসের উপর, তোমাদের নিজেদের উপর এই 4 মাসের মধ্যে তোমরা কোনো জুলুম করো না। ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়া কাতিলুল মুশরিকিনা কাফাতান কামা ইউকাতিলুনাকুম কাফা। এরপর আল্লাহ পাক বললেন, কাফেররা যদি তোমাদের উপরে সমবেতভাবে আক্রমণ করে, তোমরাও মুমিনরা বসে থাকবা না, তোমরাও মুমিনরা তাদের উপর সমবেতভাবে প্রতিরোধ করবে। বলেন না সুবহানাল্লাহ। যদিও এই মাসে এটাই আল্লাহ পাক এই কথা বললেন শেষে এসে, এই জন্য যে আগে এই 4 মাসে সব রকম যুদ্ধ, সব রকম লড়াই এই 4 মাসে নিষিদ্ধ ছিল। কি ছিল? এটা কাফের মুশরিকরাও মানতো। কাফের মুশরিকরা কি করতো? মানতো। কিন্তু এক পর্যায়ে এরা এটা মানা বন্ধ করল। এই হরমত মাসে তারা মুসলমানদের সাথে লড়াই করে। আজকে আমার আলোচনা ওইদিকে না, ওদিকে আর একদিন সময় পেলে করব। যাই হোক, এই জন্য আল্লাহ পাক বলছেন, যদি কাফেররা তোমাদের উপর আক্রমণ করে সমবেত ভাবে, তোমরাও ছাড়বা না, তোমরাও আক্রমণ করবা। আল্লাহ পাক একা আক্রমণ করতে বলেন নাই, সমবেত ভাবে, সমবেত ভাবে সকলে একসাথে আক্রমণ করতে বলছেন, যেটা আমি গত জুম্মায় বলেছিলাম ঐক্যের কথা। তাই হোক, ওদিকে আলোচনা করব না।
এ মুহররম মাস চারটি মাসের ভিতরে একটি মাস হচ্ছে মুহররম মাস। জিলকাদ জিলহজ চলে গেছে, এরপরে মুহররম। এই মুহররম মাসের সম্মান আল্লাহ পাকের কাছে অনেক বেশি। শুধু তাই নয়, এই মুহররম মাসে আল্লাহ রাব্বুল আলামিন অনেক জাতিকে ধ্বংস করে দিয়েছেন। আবার এই মুহররম মাসে অনেক জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছেন, তওবা গ্রহণ করেছেন। এই দিবসে, এই মুহররম মাসে অনেক হাদিস থেকে জানা যায়, এই মুহররম মাসে আবার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত সংঘটিত করবেন। তাহলে মুহররম মাসের এত গুরুত্ব যে এইটা উত্থান পতনের মাস। কি বলা হয়? উত্থান পতনের মাস। আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে অনেক জাতিকে মাফ করে দিয়েছেন, আবার অনেক জাতিকে নিশ্চিহ্ন করে দিয়েছেন। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে জানা যায়, আল্লাহর রসুল যেদিন মদিনায় গমন করলেন, কদিমাল মাদিনাতা, যেদিন মদিনায় গমন করলেন, ফারাআল ইয়াহুদা, ইহুদিদেরকে দেখলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পর ইহুদিদেরকে দেখলেন তারা রোজা রেখেছে। কি রেখেছে? রোজা রেখেছে। আল্লাহ রসুল বললেন, মা হাজা, এইটা কিসের দিন, তোমরা কেন রোজা রাখছো? ইহুদিরা উত্তর দেয় যে এই দিনে হযরতে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিনের যারা দুশমন ফেরাউনের হাত থেকে বাঁচাইছিল, এজন্য হযরতে মুসা আলাইহিস সালাম শুকরিয়াতান রোজা রাখছিলেন। শুকরিয়াতান কি রাখছিলেন? রোজা রাখছিলেন। এজন্য আমরা ইহুদি জাতি, যেহেতু আমরা নবীর, মুসা নবীর উম্মত, মুসা নবীকে আমরা ভালোবাসি, এজন্য আমরা এই দিনে মুসার অনুকরণে আমরা রোজা রাখি। আল্লাহ রসুল বললেন, নাহনু আহাক্কু বিমুসা, তোমাদের চাইতে আমি নবী বেশি হকদার। বলেন না সুবহানাল্লাহ। তোমাদের চাইতে আমি নবী বেশি হকদার। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন যে 10 মুহররম আমরা রোজা রাখবো। বলেন না সুবহানাল্লাহ। এখন আসেন এই রোজার গুরুত্ব কেমন। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুযোগ্য কন্যা এবং হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী, হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আরবাউন লাম ইয়াকুন ইয়াদাউহুন্না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি জিনিস কখনো ছাড়তেন না। কয়টি জিনিস? খুব গুরুত্ব সহকারে মনে রাখবেন। কয়টি জিনিস ছাড়তেন না? চারটি জিনিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের প্রথম যে 10 দিন আছে, এই 10 দিনের রোজা আল্লাহর রাসূল কখনো ছাড়তেন না। বলেন না সুবহানাল্লাহ। দ্বিতীয় হচ্ছে আশুরার যে রোজা, এই 10 তারিখের রোজা আল্লাহর রাসূল কখনো ছাড়তেন না। বলেন না সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার হচ্ছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ামে বীজের রোজা ছাড়তেন না। কিসের রোজা? আইয়ামে বীজ। কয় নম্বর কয়টা বললাম? তিনটা। একটা হচ্ছে জুলহজ মাসের প্রথম 10 দিনের রোজা, দ্বিতীয় হচ্ছে মুহররম মাসের 10 তারিখের রোজা, তৃতীয় হচ্ছে আইয়ামে বীজের রোজা। আইয়ামে বীজ বলা হয় প্রত্যেক চন্দ্র মাসের 13, 14, 15, প্রত্যেক চন্দ্র মাসের 13, 14, 15, এই তিন দিনকে আইয়ামে বীজ বলা হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনের রোজাগুলি কখনো ছাড়তেন? বলেন না সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রসুল বলেন, হযরত হাফসা বলেন, আরেকটা আমল হলো, চতুর্থ নাম্বার আমল হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ফজরের আগের দুই রাকাত সুন্নত কখনো ছাড়তেন না। বলেন না সুবহানাল্লাহ। কত গুরুত্ব। আজকে তো আমরা ফজরের নামাজ ঘুমায় কাটে দেই, অথচ আল্লাহ রসুল কখনো এই ফজরের আগের দুই রাকাত সুন্নত কখনো ছাড়তেন না। এমনি তো সুন্নতের গুরুত্ব আছে, ফজরের জোহরের আগের সুন্নত, তারপরে যে সুন্নতগুলি আছে অবশ্যই গুরুত্ব আছে, জোহরের পরে সুন্নত, এশার পরে সুন্নত, কিন্তু বিশেষ করে আল্লাহর রসুল কখনো ফজরের আগের দুই রেখা সুন্নত ছাড়েন করতে না এটা। আর আজকে আমরা সুন্নত দূরের কথা, ফরজেরই খবর থাকে না। সাবধান হই। যাই হোক, আল্লাহ রসুল কটা জিনিস ছাড়তেন না বলেন তো? কি কি বলেন? এক নাম্বার একটু বলেন, শেখা হোক, আপনারাও শেখেন আমিও শিখি। বলেন এক নাম্বার কি? জিলহজ মাসের প্রথম 10 দিনের রোজা, মাশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার মুহররম মাসের এই 10 তারিখের রোজা। তিন নাম্বার আইয়ামে বীজের রোজা। চার নাম্বার হচ্ছে ফজরের আগের দুই রাকাত সুন্নত। মাশাআল্লাহ, আল্লাহ পাক আপনাকে আরো তরক্কি দান করুক। এই যে চারটা আল্লাহ রসুল ছাড়তেন না, তেনার কি কোনো গুনাহ ছিল? নাউজুবিল্লাহ, আল্লাহ রসুলের গুনাহ কল্পনাও করা যায় না। আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, লিয়াগফির লাকাল্লাহ মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। হে নবী, আপনার আগের পরের সমস্ত গুনাহ। এমন ব্যক্তিত্ব, এমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এই আমলগুলি করতেন, তাহলে কি আমাদের এই আমলগুলি ছাড়া উচিত? আমলগুলি কি ছাড়া উচিত আমাদের? ছাড়া যাবে? যাবে না। এটা আমাদেরও ছাড়া যাবে না। শুধু তাই না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের ভিতরে বলেন, আফজালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। বলেন না সুবহানাল্লাহ, কথা না বলি। আফজালুস সিয়াম বাদা রমাদান, রমজান মাসের রোজার পরে সবচাইতে উত্তম, সবচাইতে দামি রোজা আল্লাহ রাসূল বলেন শাহরুল্লাহিল মুহাররম, মুহাররম মাসের রোজা। বলেন না সুবহানাল্লাহ। তো রমজানের পরে সব চাইতে দামি রোজা কোনটা? মুহররমের 10 তারিখের রোজা। মুহররমের 10 তারিখের রোজা। কথা বেশি বাড়াবো না। কয়টা বাজে? 20, 17 বাজে। এরপরে আমি কটা হাদিস শুনে শেষ করবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনের গুরুত্ব এত দিতেন, এত দিতেন গুরুত্ব যে আল্লাহ রাসূল কখনো এই দিনের রোজা ছাড়েন নাই। তাহলে আমাদেরও ছাড়া যাবে না। আমাদের খুব ওজন না থাকলে, আমাদের খুব বেশি প্রয়োজন না থাকলে আমরা এই দিনে রোজা রাখবো ইনশাআল্লাহ। রাখবো তো ইনশাআল্লাহ। এই যে আগামী আজকে হচ্ছে 6 তারিখ, 7, 8, 9, অর্থাৎ রবিবারের দিন মহরম, রবিবারের দিন 10শে মহরম। কি বারের দিন? রবিবারের দিনই তো মনে হয়, রবিবারের দিনে মহরম। শুধু এখন মহরম মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রোজা বললেন যে দিনে রোজা করবা, সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ, এই দিনে তো খ্রিস্টানরা ইহুদিরা রোজা করে। কারা রোজা করে? ইহুদি খ্রিস্টানরা এই দিনকে সম্মান করে রোজা করে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেহেতু তারা শুধুমাত্র 10 তারিখে রোজা রাখে, আমাদের তাদের সাথে মিলা যাবে না, আমাদের তাদের বিরুদ্ধে আচরণ করতে হবে। তারা যেহেতু শুধু 10 তারিখ রাখে, আল্লাহ যদি আমাকে বেঁচে রাখে আগামী বছর থেকে 9, 10 রোজা রাখবো। বলেন না সুবহানাল্লাহ। কয় 10? 9 আর 10। তাহলে আমাদের রোজা রাখতে হবে কত? আরেকটা বর্ণনায় আছে আবার 10, 11 রাখা যাবে, তবে উত্তম কি 9, 10-এ রাখা। 9, 10-এ, 9, 10-এ রাখতে পারবেন, 10, 11 রাখতে পারবেন। বাকি এক হাদিস থেকে জানা যায় 9, 10 আল্লাহ রসুল বলছেন 9, 10-এ রোজা রাখবেন। তো যাই হোক, পরবর্তীতে পরের বছর আল্লাহ রসুল আর জীবিত ছিলেন না। তো এই জন্য আমাদের এই 9, 10 রোজা রাখতে হবে। এখন সেই দিন আমাদের করণীয় কি? সেই দিন আমাদের করণীয় জানা দরকার আছে না আমাদের? সেই দিন আমাদের করণীয় কি? খিচুড়ি খাওয়া না জিলেবি খাওয়া না সিন্নি খাওয়া, এটা জানতে হবে না? সেই দিন আমাদের করণীয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আল্লাহ রসুল বলেন, যদি তোমরা 10শে মুহররম পেয়ে যাও, 10শে মুহররমের দিনটা তোমরা সিয়াম অবস্থায় কেটে দিবা। সুবহানাল্লাহ বলেন না। কি অবস্থায়? পেট ভরে খাবেন না রোজা রাখবেন? রোজা রেখে কেটে দিবেন 10শে মুহররম। তোমরা সম্ভবপর হলে 10শে মুহররম রোজা রাখবা, আর সেই দিন বেশি বেশি তওবা করবা। 2 নম্বর আমল কি বলেন? বেশি বেশি তওবা। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন এক জাতির তওবা কবুল করেছেন এবং আগামীতে যত জাতি এই দিনে তওবা করবে, আমি আশা রাখি আল্লাহ রাসূল তওবা কবুল করবেন। বলেন না আল্লাহ পাক এই দিনে কি করবেন? তওবা কবুল করবেন। এজন্য আমরা এই দিনের কাজ হলো আমরা সারাদিন রোজা রেখে কেটে দেব এবং বেশি বেশি তওবা করব, ইস্তেগফার করব, যে আল্লাহ মাফ করছে আমাকে কি করে দেন, মাফ করে দেন। করবো তো ইনশাআল্লাহ? না খাওয়া দাওয়া বেশি করবো সেই দিন?
আমরা তো উল্টাটা করি, আল্লাহ বলে একটা, আমরা করি আরেকটা। দেখেন রোজার এখন তো নেটের যুগ, খালি সার্চ দিবেন রোজার কি কি ফজিলত। আমরা এত বেশি খাই দেখে আমাদের এত রকমের রোগ শোক, এত রোগ, এই যে হার্টের রোগ, কিডনির রোগ যা আছে এগুলো খাওয়ার কারণেই হয়। আমরা এমন জাতি যে আমরা নিজের প্রতি জুলুম করি, অথচ এটাও করা যাবে না। নিজের প্রতি আপনার হক আছে, আপনার দেহের প্রতি আপনার কি আছে? হক আছে। আলোচনা আরেকদিন করব। আপনার দেহ, এটা আল্লাহ পাক নিয়ামত দিছে আপনাকে, এইটাকে যথার্থ ব্যবহার করা যাবে না, এটারও হক আছে। আপনাকে যা ইচ্ছা তাই মুখ দিয়ে ঢুকাইতে পারবেন না। আমরা সবাই চিনি খেতে অভ্যস্ত, চিনি আর দুধ, মানে দুধ চা না হলে আমাদের কারোর হজমই হয় না, কথা বলেন ঠিক কিনা? অথচ এই দুধ চিনি খাওয়া নিষেধ, দুধ চিনি একসাথে খাওয়া নিষেধ, দুধ চা খাওয়া যায় না। আপনারা এটা, আমার কথাটা হয়তো অন্যরকম লাগবে, আপনারা একটু সার্চ করে দেখেন, নেটে সার্চ দেন, দেখবেন যে দুধ চা খাওয়া যায় না, শরীরের জন্য ক্ষতিকর। এজন্য আমরা চেষ্টা করবো আমাদের এই দেহটাকে আমরা সব জিনিস খাবো না। দেখবেন এখন ডাক্তারের রিসার্চ একটা বের হয়েছে, যদি কেউ রোজা করে শুধু যে আপনার শরীরের উপকার তা নয়, মানসিক আর্থিক যা আছে সবই উপকার হয়। আর দেখেন আল্লাহ রসুলের আমলগুলি ছাড়তেন না, আর আমরা এত খাই, দিনে তিনবার কে কারো কারো 7-8 বারও খাওয়া হয়ে যায়, কথা বলে ঠিক কিনা? খাতেই থাকি খাতেই থাকি, তাহলে আমাদের রোগ হবে না কাদের হবে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই যা কথাগুলি বললাম, আমাকে সব আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।